আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al Khidmah Natural Care-এর পক্ষ থেকে আমি মুফতি জহির ইসলাম আজকে উপস্থিত হয়েছি Al Khidmah Natural Care-এর একটা প্রোডাক্ট সম্পর্কে আজকে কথা বলবো। যে সমস্ত ভাইয়েরা স্বাস্থ্য নিয়ে চিন্তিত অথবা যে সমস্ত বোনেরা নিজেদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত, অনেক যুবক ভাইয়েরা আছেন যারা স্বাস্থ্যর কারণে ভালো কোনো চাকরি পাচ্ছেন না অথবা বিদেশ যেতে পারছেন না, অথবা অনেক বোনেরা আছেন যাদের চেহারা নষ্ট হয়ে যাওয়ার কারণে যাদের বিবাহ শাদী হচ্ছে না, এই ধরনের সমস্যা নিয়ে যারা ভুগছেন, অথবা যারা খাবারের চাহিদা নাই, রুচি নাই, স্থায়ীভাবে প্রাকৃতিকভাবে স্বাস্থ্যবান হতে চান, স্থায়ীভাবে স্বাস্থ্যবান হতে চান, তাদের জন্য আমাদের Al Khidmah Natural Care-এর একটা প্রোডাক্টের নাম হলো ফুড ডিমান্ড। এর অর্থই হলো খাবারের চাহিদা। যাদের খাবারের চাহিদা নাই, রুচি নাই, হজম শক্তি বৃদ্ধি করবে, খাবারের চাহিদা বাড়বে, চেহারাটাকে সুন্দর এবং স্মার্ট করে তুলবে, এবং এটা সেবনের ফলে এটা একটা বডি, ন্যাচারাল বডি, হোমমেড খাদ্য, ন্যাচারালভাবে আমরা যেভাবে খেয়ে থাকি সেই খাবার, এটা খাওয়ার কারণে যেটা খাওয়ার সাথে সাথে যদি কেউ ব্যায়াম করে তাহলে তার শরীরটা সুগঠিত হবে এবং দৃঢ় হবে, যেটা সেবনের ফলে স্থায়ীভাবে স্বাস্থ্যবান হবে, রুচি বাড়বে, পেট ফাঁপা দূর করবে, খাবারের চাহিদা বাড়বে এবং স্থায়ীভাবে স্বাস্থ্যবান হবে, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, সম্পূর্ণ ন্যাচারাল, যেটা সরকারি বিএসটি অনুমোদিত, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না ইনশাল্লাহ। সেক্ষেত্রে যারা স্থায়ীভাবে স্বাস্থ্যবান হতে চান, এটার আমি নিজেই সেবন করেছি আলহামদুলিল্লাহ। এটা খেয়ে আলহামদুলিল্লাহ আমার 56 কেজি থেকে আমি এখন 63 কেজি হয়েছে আলহামদুলিল্লাহ। এটা অত্যন্ত কার্যকারী একটা প্রোডাক্ট এই ফুড ডিমান্ড আলহামদুলিল্লাহ। তো আপনারা এই প্রোডাক্টটা যারা খেতে চান বা ন্যাচারালভাবে স্থায়ীভাবে স্বাস্থ্য হতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা একটা রহমত স্বরূপ বলতে পারি। তো যাদের এই প্রোডাক্টটা লাগবে তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।